যে জামানায় যিনি প্রধানমন্ত্রী হয় বাংলাদেশের, উনি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী না? নিজে উলপুর, কংসুর, সোনাসুর, ঘোষগাতি, আমুড়িয়ে, তুতবাটি, ডুমদে, খাগাইল, আলপাড়া, হরিদাসপুর, সুলতানসি, গোড়াদার, তালা, কেয়ানে, সুখতল, বলপা, সুটপা, মুটপা, নাটগ্রাম, চন্ডালদি, পৈশুর, জৈতকুর, দিয়াসুর, যত যা আছে সব গ্রাম ভরে বাড়ি বাড়িরও প্রধানমন্ত্রী সে না? তা উনি কি আমার বাড়ি এসে প্রধানমন্ত্রী মন্ত্রীগিরি করবে? চার দোকানদার যদি কয় ফিরে আইসে দিয়ে ভোট সাথী, তোমারে ভোট দিতে যে রাত 2টার সময় ভোটটা দিয়েছি কষ্ট হইলে, আর তুমি প্রধানমন্ত্রী হওয়ার পরে একটা দিন আমার চার দোকানে এসে বসলে না, এই দাবি করা কি ঠিক? তার দ্বারা কি সম্ভব? প্রত্যেক বাড়ি বাড়ি যে বসা সম্ভব? আদৌ সম্ভব না। অথচ উনি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনার একটা জায়গা থাকবে গণভবন, উনার একটা চেয়ার থাকবে জাতীয় সংসদ ভবনে, উনার আলাদা একটা অফিস থাকবে, সেখান থেকে পরিচালনা করবে। তো একজন মানুষের যদি মানুষের ভিতরে ঘোরাফেরা সব জায়গায় তার করা শানের খেলাফ, তার ব্যক্তিত্বের পরিপন্থী হয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই নোংরা দুনিয়ায় বসে চেয়ার পাইতে বসে আমাদের পরিচালনা করবে, এটাও তার ব্যক্তিত্বের সাথে মানানসই না। কথা কোন ঠিক কি ঠিক না? কাজেই তার একটা সিংহাসন থাকতে হবে, তার একটা চেয়ার আলাদা থাকতে হবে। আল্লাহ কায় আস্তাবি আলাল আরশ, কাজেই তোমাদের এখানে রেখে গেলাম, আমি আরশে আজিমে থাকবো, আমার একটা চেয়ার থাকবে। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার চেয়ারটা তোমাদের চেয়ার মতো হাত দেড়েকে দিয়ে এদিক সেদিক না, আমার চেয়ার অনেক বড়, সাত আসমান জমিন আমার চেয়ারের নিচে একটা টেনিস বলের মতো পড়ে থাকবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমি ওই চেয়ারেই থাকবো, আমি ওই চেয়ারেই থাকবো। তবে আমার কাজ করার জন্য অ্যাসিস্ট্যান্ট লাগবে। প্রধানমন্ত্রীর কাজ কতভাবে অ্যাসিস্ট্যান্টরা ভাগ করে নেছে, মন্ত্রী এমপিরা ভাগ করে নেছে, মন্ত্রীরা ভাগ করে নেছে, উপজেলা চেয়ারম্যান ভাগ করে নেছে, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার পর্যন্ত ভাগ হয়েছে, সবই প্রধানমন্ত্রীর কাজ। কথা কোন ঠিকই ঠিক না? এরপরে আইসা আমলা গ্রুপের মধ্যে ভাগ হইছে, সচিবরা খানিক দায়িত্ব পালন করে, উপসচিবরা করে, ডিসিরা করে, ওই টিওনো সাহেব করে, এভাবে সচিবরা করে, আরো সবাই ভাগ করে নেছে। আল্লাহ পাক বলেন আমারও এরকম মন্ত্রী, এমপি, সচিব, উপসচিব এই অ্যাসিস্ট্যান্ট থাকতে হবে। সেই অ্যাসিস্ট্যান্ট বানানোর চেষ্টা আমার ইচ্ছা পোষণ করি। ফেরেশতারা তোমাদের মতামত কি? কথা কি বোঝা যাচ্ছে? ফেরেশতারা সব ফেরেশতা এক বাক্যে বলে উঠছে, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, এই কোটি কোটি লক্ষ লক্ষ বছর আমরা জিনদের পরিচালনা করছি, তারাও আইসল সুফি সাহেব সাজিয়ে, ভালোই দেখছি, পরে যা কাম করছে তারপরে তো এই যে গণধুলাই দিয়ে মারি ধরে সাফ করছি, পরে যাদেরকে আবার বানাইতে চাচ্ছ, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা, তারা কি আবার জমিনের উপরে ফিতনা ফাসাদ করবে, খুনোখুনি মারামারি করবে, এই ওয়াসফিকুদ দিমা খুনোখুনি করবে, আধা হাত জায়গার জন্য কোটি কোটি টাকা খরচ করবে, ছাগলে সিম গাছের পাতা খেয়ে ফেলাইছে সেই ডেরে কেন্দ্র করে মারামারি, নিজে উলপুর জাঙ্গাল বাঙ্গাল দিয়ে মারামারি হয়ে কোর্ট কাছারি ভরিয়ে ফেলাবে, নিজামকান্দি বলছি তো হয়তো এগুলো হয় না, এগুলো আমি যাবো একটু পরে নিজাম কান্দি, এইগুলো ক্ষতি। গোড়ায় সূত্র খুঁজলে সামান্য, কথা কন না কে, সূত্র খুঁজলে সামান্য, এইগুলো নিয়ে মারামারি খুনোখুনি করো, তুমি কি এই জাতি বানাবা? ফেরেশতারা তাদের ভদ্রতা কায়দায় জবাব দিছে, কিন্তু তর্জমা কি যে আর আজে বাজে জাতি বানাইও না। কিন্তু ফেরেশতারা এভাবে বলা জাত না, ভদ্রতার সাথে জবাব দেয়। তো সেই ভদ্রতার সাথে মৌন অসমর্থন প্রকাশ করেছে ফেরেশতারা। আল্লাহ পাক সব ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা সে জায়গায় উপস্থিত, সমস্ত ফেরেশতারা একই বাক্য বলেছে, আতাজালু বিহা মানয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এর দ্বারা আরো পরবর্তী আয়াতও প্রমাণ করে যে তুমি আর কেউ বানায় না, তোমার যদি অন্য মখলুক বানাইয়া বেশি তসবিহ, তাহলিল, জিকির, ফিকির, ইবাদত, বন্দেগী, সিজদা এগুলো বেশি কামনা থাকে তোমার, যে ফেরেশতারা তোমরা যা ইবাদত করতেছো এতে আমি স্যাটিসফাইড না, আমি আত্মতৃপ্তি পাচ্ছি না, আমার আরো একটা জাতি বানাইয়া বেশি ইবাদত আমার নিতে হবে, যদি তোমার এমন উদ্দেশ্য থাকে, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমার পবিত্রতা, তোমার তসবিহ আমরা আরো গিয়ার বাড়াই দেব, আমরা আরো পিক আপ বাড়াই দেব, ইবাদত আরো বেশি করব, তুমি ফিতনা ফাসাদ কর না, জাতিকে আবার বানাইতে চাচ্ছ নাকি? তার মানে বানাইও না, ইশারায় বলে বানাইও না। আল্লাহ পাক জবাব দিলেন কি, ইন্নী জাইলু, কি বলে, ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তা তোমরা সবাই মিলে জানো, সবাই মিলে জানো না। ফাখালাকাল্লাহু আদামা, ফেরেশতারা যতই সমর্থন না দিক, অসমর্থন জানাক, বাধা সৃষ্টি করুক, মত না দিক, আল্লাহ পাক বানাই ফেললেন। ফাখালাকাল্লাহু আদামা বিয়াদাইকে, আল্লাহ নিজ হাতে আদম আলাইহিস সালামকে বানাইলেন। বলবেন না সুবহানাল্লাহ? আদম রে হাত দিয়ে বানাইছে, তার মানে আপনার মাথায়ও হাত আছে আল্লাহর হাত। ওই নিজের মানুষ একটু লক্ষ্য করেন, মারামারি তো এদিক হয় না। হ্যাঁ, লাল সড়কি জমা দিছে, অস্ত্র জমা দিলেও ট্রেনিং তো জমা দেয়নি। আল্লাহু আকবার। ফেরেশতারা আদম আলাইহিস সালামের গলার নিচের টুক বানাইছে, তার মানে আমার আপনার গলার নিচের টুক বানাইছে। বানানোর পরে ফেরেশতারা এবার আল্লাহকে বলেন, আল্লাহ আদম কি এইটুক? আল্লাহকে আদম হট্টুক গলিবার আছে, হেডলাইট কো, চোখ চোখ, স্পিকার কো, কথা বলবে কি দিয়ে, শুনবে কি দিয়ে, কান কো। কাজেই এটুকরে আলাদা করে বানাইতে হবে। তাই এটুক কিভাবে বানাবো বলো? আল্লাহ পাক বললেন ওটুক তোমরা পারবা না, ওটুকের ভিতরে কোটি কোটি মডেলিং আছে। দুইজনের হাত মিলে গেলে, হাতের কালারে কালারে মিলে গেলে কোনো সমস্যা নাই। পাও একরকম হতে পারে, পিঠও একরকম হতে পারে, পেটও একরকম হতে পারে, বডি গঠন একরকম হোক, হাজার হাজার মানুষের সমস্যা নাই, এরকম হয়েই যেতে পারে। কিন্তু মানুষ হিসেবে একটা পার্থক্য তো থাকতে হবে। এই পার্থক্যটা হবে শুধু এইটুকের ভিতরে। এই জন্যে একে টাইমে কোটি কোটি মানুষ থাকবে, এই কোটি কোটি মানুষের চেহারার ভিতরে ন্যূনতম হলেও পার্থক্য রাখতে হবে। এইটা ফেরেশতারা তোমাদের ইঞ্জিনিয়ারিং এ কুলোবে না, তোমাদের যোগ্যতায় কুলোবে না। কাজেই ওই পার্থক্যটা ঘটানোর জন্য গলার উপরে টুক আমার নিজ হাতে বানাইতে হবে।
আল্লাহ তাআলা আমার আপনার সকলের এটুক নিজাত দিয়ে বানাইছে। বানানোর সময় তো আমরা জানি না, বানাইছে আল্লাহ নিজাত দিয়ে। কাজে এবার আল্লাহ তাআলার দাবি কি? এদিক আল্লাহ তাআলার দাবি হলো, আমি যে জায়গায় হাত দিয়েছি, তোমার প্রহারের হাত, রাগের হাত, মারের হাত, তোমার ধমকের হাতটা সেই জায়গা দিবা না। বোঝেন এদিক তাকান, ফেরেশতারা নিচে টুক বানাইছে, কেরপর রাগে গেলি ফাঁসাই তুলে বাইরিও, ফিটি বাইরিও, ঠ্যাং ভাঙি বেলায় দেওয়া বাড়ইয়া, কিন্তু গলার উপরে মারো না, এইটুকু আমার হাত দেওয়া আছে। আমি যেখানে হাত লাগাইছি ওই জায়গায় তুমি প্রহারের হাত দিও না। অনেক সময় কান ধরে টান দিয়ে উঠে ফেলায়, মাদ্রাসার হুজুররা ছোট ছোট পোলাপানকে কানে টান দেয়, কানে টান দেবেন না, মাথার পিছনে থাপ্পড় মারে, কয় তুই ও জায়গা থাপ্পড় মারছিস মানে আমার হাতের উপরে থাপ্পড় মারছিস, গালের উপরে থাপ্পড় মারে, গালের উপরে মারিস না। আশরাফুল আজা 3.5 হাত বডির ভিতরে যত অঙ্গ আছে তার ভিতরে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ অঙ্গ হলো মুখমণ্ডল, এইটুকুই মারিস না, এইটুকুই মারিস না, ও জায়গা আমার হাত আছে, গলার উপরে মারিস না। আমার হাতের উপরে যদি তুই প্রহার আর রাগের হাত মারিস তাহলে কেমন যেন আমার হাত রে মারলি বলে বিবেচনা হবে, বিবেচিত হবে, আমি এতে কষ্ট পাই। কাজেই মারলে তুমি অন্য জায়গা মারো, মাথার উপরে মারিও না। কথা কি বুঝছেন? আমরা তো এ কথার পর নিয়মিত আমল করি, তাই না? পয়লা বক্সির নাক জড়াইয়ে নাক বসকাই ফেলবো, লাঠির বাড়ি কোন জায়গা মাথা আগে কোন জায়গা ইউনিট ফেলাই দিতে পারলি পারা বডি শেষ, ইউনিট ফেলাই দিছে। এদিক যাব না, যা বলতে চাইছি সেটা হলো যে সবাইকে বানাইছে কে? আল্লাহ। আল্লাহ পাকের সিদ্ধান্তের বিপক্ষে সকলে চলে গেলেও কিছু আসে যায় না, আল্লাহ যেটা সিদ্ধান্ত নিয়েছেন তাই। তো আজকে আল্লাহ পাক বৃষ্টি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এই কথাই বলবো। তো আমরা কি একমত না দ্বিমত? নিচে কাদা কিসের কারণে অখুশি? এই হুজুররা উলামা পরিষদের মাহফিল দ্বিতীয় দিন পালন এই বলে ভেক্সকি মারবেন? সকলে একমত, বলেন আলহামদুলিল্লাহ, কোনো দ্বিমত নাই। বরঞ্চ আজকের কারণে এই কেদার মধ্যে মাহফিল শোনার কারণে অন্য ভালো দিনের চাইতে আপনি 100 গুণ বেশি নেকি পাবেন। নবী পাক বলেন, অনুকূল পরিবেশে ইবাদত করার চাইতে প্রতিকূল পরিবেশে ইবাদত করলে বেশি নেকি। সাহাবায়ে কেরাম হুজুরের কাছে বলছে, হুজুর আমাদের ইমানের দাম বেশি না আখেরি উম্মতের ইমানের দাম বেশি? আমাদের আমলের দাম বেশি না আখেরি উম্মতের আমলের দাম বেশি? আমরা আপনার চেহারা দেখে কলেমা পড়ি, আপনার আখলাক দেখে আখলাক শিখি, আপনার চাল চলন দেখে আপনাকে নবী বলে স্বীকার করতে বাধ্য হই, আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ড করেন তা দেখে আমরা কলেমা পড়তে বাধ্য হই, আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলে পাথরে সালাম দেয় তা দেখে আমরা কলেমা পড়ে আপনাকে নবী বলে স্বীকার করতে বাধ্য হই, আপনি আঙ্গুল দিয়ে ইশারা দেন গাছটা মলমল করে শিকড় থেকে উঠে হেঁটে চলে আসে আপনার কাছে, আর আইসেই আপনাকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়া শুরু করে দেয়। আপনার কাছে হরিণী বাচ্চা হরিণ বাচ্চা হরিণ জামিন হয়ে আপনাকে জামিন রেখা হরিণী বাচ্চারে দুধ খায় এসে আবার আপনার কাছে উপস্থিত হয়। আপনি রোদ্রের মধ্যে গেলে এক চাক মেঘ এসে আপনারে ছায়া দেয়, আপনি গাছতলা শুয়ে থাকলে সাপে ফনা ধরে আপনারে বাতাস দেয়। এইগুলো দেখে আর কলেমা না পড়ে পারার উপায় নাই। কিন্তু যখন আপনি দুনিয়ায় থাকবেন না আর এইগুলো দেখানোর কেউ থাকবে না, উলামায়ে কিরাম পরিষদের উলামায়ে কিরাম প্যান্ডেল প্যান্ডেল কইরা উম্মতের কাছে কথাগুলো শুনবে আর তারা বোকার মতো ফেল ফেল করে তাকায় থাকবে আর সব কথাগুলো বিশ্বাস করবে। আমি নবীর শানে যে শুধুমাত্র হেডলাইনে যে মোজেজাগুলো বলেছি, নবীর ঘটনা, এ সবগুলো আপনাদের বিশ্বাস হয় না? এই কথাগুলো বিশ্বাস করে করে যারা আপনাকে রসুল বলে স্বীকার করবে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, তাদের ইমানের দাম, তাদের ইমানের দাম আর আমাদের ইমানের দাম কি এক? কাকে বেশি? নিজেকে দাম নিজেরে বাড়াচ্ছে। তারা সাহাবা, তাদের জীবনে কোনো গুনাহ নাই, বিনা হিসাবে জান্নাতি। এর মধ্যে কেউ কইতে পারবেন যে আমরা বিনা হিসাবে জান্নাতি? খেসেরা রঞ্জুরে সাজো জারে জার, খেসরা রঞ্জুরে সাজো জারে জার, তাতুরা বিরুকুনা দাজ ইশতেহার। বলতে হবে মাই বদি মে আপ হো আপনি মিসাল, ফেলে বদ বদ খিয়ালো বদ খেসাল। আমরা সাহাবারা কোথায়? সাহাবারা আকাশের তারকা, সাহাবারা আকাশের চাঁদ, সাহাবারা আকাশের সূর্য, আর আমরা নিচের মাটির তলের নিবু নিবু মোমবাতিও না। আমরা আমাদের ব্যাপারে জিজ্ঞেস করলে বলবেন, আপনারা সকলে বলবেন সাহাবাদের ইমানের দাম বেশি। আমরা বলবো কাদের ইমান? তো বলেন না কাদের ইমান? আমরা বলবো সাহাবাদের ইমানের দাম বেশি। আরে মিয়া, জন্ম নিয়েছেন খালেক মোল্লা জরিনের ঘরে, পয়দা হইয়ে হুটিয়ে আপনার কানে আইছে আজান। আর তারা জন্ম নিয়েছে হরিবদন ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্যর ঘরে। তারা জন্মের পরেই শুনছে উড়ু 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 উড়ু। তাদের বাপ দাদারা 360টি মূর্তির সামনে সেবা দিয়েছে, দুর্গা কালী কালী সরস্বতী লক্ষ্মীর সামনে যে তারা পূজা করছে। যেই লক্ষ্মীর পেটের মধ্যে খেয়ার ছাড়া কিছু নাই তার কাছে সম্পদ চায়। যেই সরস্বতী জীবনে লেখাপড়া জানে না, যেই সরস্বতী জীবনে কোনোদিন লেখাপড়া করতে পারে না, তার কাছে বিদ্যা চায়। যেই দুর্গার পরি কোনো ক্ষমতা নাই, কুত্তয় নাক মুখ ভরে মুইতে দিলি স্প্রে করে দিলে তারে খেতাতে পারে না, তার কাছে চায় ক্ষমতা। এইরকম অসহায় দুর্বলদের কাছে তারা প্রার্থনা করছে, তারা জন্মের পরে দেখছে এই। আর সেই জায়গায় থেকে উঠে এসে কলেমা পড়া বহুত বড় কঠিন ব্যাপার, বহুত বড় কঠিন ব্যাপার। কথা বলেন ঠিক কি ঠিক না? কাজে আমরা যদি বলি আমাদের ইমানের দাম বেশি না সাহাবাদের ইমানের দাম বেশি, কি বলবেন? আমরা বলে দেবো সাহাবাদের। এবার নবীর কাছে জিজ্ঞেস করছে সাহাবায়ে কিরাম, আমাদের ইমানের দাম বেশি না আখেরি জামানার উম্মতের ইমানের দাম বেশি? হুজুর বলেন আখেরি জামানার উম্মতের ইমানের দাম বেশি। তোমরা অনুকূল পরিবেশে আছো, তারা প্রতিকূল পরিবেশের মোকাবেলা করবে।
আমারে দেখেই যে কেউ কলেমা ভরিয়ে ফেলাই দেয়। আমার এইগুলো দেখলে কাফেরও ভক্ত হয়ে যায়। আর এগুলো দেখানোর কেউ থাকবে না, উলামায়ে কেরাম গল্প দেবে, শুনে শুনে মুসলমান হবে। আর সে সময় ফিতনা হবে হাজারো রঙের। নবীর জামানায় যে জাতীয় ফিতনা ছিল তার চাইতে বর্তমানে লক্ষ কোটি গুণ ফিতনা বেড়ে গেছে। এই ফিতনা মোকাবেলা করে তারা ইমান ঠিক রাখবে, তাদের ইমানের দাম তোমাদের ইমানের চেয়ে 100 গুণ বেশি। হুজুর আমাদের আমলের দাম বেশি না তাদের আমলের দাম বেশি? হুজুর কয় কটটুক বেশি, তুমি এবার মাপিয়ে বেড়াও গে, আমি হাদিস কয়ে দেই। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফিতনার জামানায়, ফাসাদের জামানায় যে সময় সুন্নতের পর আমল করলে ক্রিটিসাইজ করবে, কথা কয় না। ছেলেতে দাড়ি রাখছে, আব্বা কয় যে তোরে দিয়ে আমার আব্বার মতো দেখা যাচ্ছে। বৌতি দাড়ি রাখছে, যে কি কয়, বৌতি না স্বামী, যুবক স্বামী দাড়ি রাখছে, বউ এই এটা কাটিয়ে দিস কিন্তু, সাফ করে দিস দু একশো কিছু হয়ে যাওয়াটা স্বাভাবিক। এই আমাকে বঙ্গবন্ধু কলেজের এক প্রফেসর, নাম কব না, আমার ফোনে দাওয়াত দিছে, হুজুর আমাদের এই তারিখে মাহফিল, মাগরিবের থেকে সন্ধ্যা পর্যন্ত 1 ঘন্টা সময় দেওয়া যায়? আমি তো মাগরিব কোন সময়, সন্ধ্যা কোন সময়? পর কি কইছি হুজুর, সরি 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 সরি। আমি যে একটা কথা কইছি তাই ভুল কইলে প্রফেসর হইয়ে, আর 2 ঘন্টা ওয়াজ করবো, দুই একটা এলোমেলো হয়ে গেলি তা আবার ব্যাঙ্গাও কে, আর জীবনেও কথা কব না। স্বামী, যুবক স্বামী দাঁড়িয়ে রাখছে, স্ত্রী ঠাট্টা করে কয় তোমারে আমার বর্ষা মতো দেখা যাচ্ছে, আর দাঁড়িয়ে রাখা সম্ভব? ছেলেতে দাঁড়িয়ে রাখছে, মা তারে কয় তোর কি দাঁড়িয়ে রাখার বয়স হয়েছে, তোর আব্বা আজ সাবালে গেল না, ওর বাপের দাড়ি জ্বালাইনি, মানে জ্বালানোর আগে কাটিয়ে ফেলাই দেয়। তাহলে এটা ফেতনার জামানা না? কথা কন না কেন? দাড়ি রাখলে চাকরি হয় না, দাড়ি রাখলে চাকরি হয় না। আর মুনকার নেকির বসায়, আর এদিক তাকায় না, প্রত্যেক অফিসের দরজায় মুনকার নেকির বসায় রাখছে, সুন্দরী মহিলা দুটো বসায় রাখছে। অফিসাররা অফিসে ঢুকবে আর ফোন দিয়ে মুখ ট্রাই করে যে আজকেও কি চাইছি আসছে না গতকালই চাচা। যদি ফোন বাজিয়ে যায় ব্যাক করে রিটার্ন দেয়, যাও ভালো করে চাইছি আসো, উল্টো উল্টো টান দিয়ে আসো। কত বড় ঝামেলা। দস্তারখান বিষয় খানা খাইলে বড় লোক মানুষ, ইয়ারি হই রয়ে গেছিস নাকি, একটু ডাইনিং টেবিল বানাতে পারিস না? বেশ কি মারে কি মারে না? 1000 কোটি টাকা দিয়ে যদি ডাইনিং টেবিল বানানো যায় আর সেই টেবিলে খাওয়া হয়, সেই টেবিলে খাওয়া হয়, আর নবীর সুন্নতকে ক্রিটিসাইজ করে, ইমান তো যাবেই যাবে, নেকি তো হবেই না, ইমান চলে যাবে। টেবিলের দাম যদি 1000 কোটি টাকা হয়, আর সাধারণ সাধারণ একখান পুরন কুটি খেতা পোলা পান্ডে কোলেরি নিয়ে বেড়াইছেন, এখন পোলাপান কুটি নেই, তাই ধুয়ে মুছে সাফ করে দস্তারখান বানাইয়া নবীর সুন্নত মনে করে ভাত খাবেন, 100 শহীদের সওয়াব পাবেন।
যে জমানায় সুন্নতের পর আমল করলে ক্রিটিসাইজ করে, আর সুন্নত তরক করলে স্মার্ট বলে। Thank you, okay, smart, handsome, ইংরেজিতে মশলা কয়। কথা কন না কেন? তুই প্যান্ট চমৎকার, যদি পিছনের দিক দিয়ে পুরো আধা হাত খুলে গেছে, যত টানে তল দিয়ে তোর ফাঁকা জায়গা নাই, ওঠে না। কথা কন? আর প্যান্ট নিচে স্যান্ডেলের ভিতর দিয়ে ঢুইয়ে স্যান্ডেলের না হেদ দিয়ে বার হয়ে গেছে। স্মার্ট, বুড়ো আঙ্গুল দুটিয়ে দেখায় দেয়। বাংলাদেশে বুড়ো আঙ্গুল দেখাইও না, বাংলাদেশে বুড়ো আঙ্গুলের বিপদ আছে। অন্যান্য দেশে এক বুড়ো আঙ্গুল মানে গুড, আর দুই বুড়ো আঙ্গুল মানে ভেরি গুড, ডবল গুড। আর বাংলাদেশে এক বুড়ো আঙ্গুল মানে বক্সিং একটা, দুটিয়ে দেখাই দিলে মাথা ফাটা হেলাই দেবে। শয়তানি। হুজুর কয়, আমার সাথে থাইকা গলা কাটায় দিয়া যত সহজ, এদিক আমার সাথে থাইকা তোমরা গলা কাটায় দিচ্ছ উহুদ বদর খন্দকে, আমার সঙ্গে থাইকা গলা কাটায় দিয়া যত সহজ, এক জামানা আসবে সে সময় হাতের নখ কাটাও অত সহজ হবে না। নখ রাখার মধ্যে প্রশংসা থাকবে, নখ কাটার ভিতরে আনকালচার, অসামাজিকতার বদনাম হবে। সেই সময় সুন্নতি নখ কাটলে ঠাট্টা করবে, সুন্নতি দাড়ি রাখলে ঠাট্টা করবে। তাই বলতে চাই যে এখন সময় হলো স্বর্ণযুগ, এ সময় ইবাদতের অনুকূল পরিবেশ। আমার সাথে থেকে ইবাদত করা যত সহজ, সেই জমানায় অত সহজ না। কাজেই তোমাদের আমলের চাইতে আল্লাহ তাআলা তাদের আমলের মর্যাদা এত বাড়াইছে যে আমার সাথে যুবক আমার দিক তাকাও না, আমার সাথে থাইকা উহুদ বদর খন্দক কয়বার এই সমস্ত বড় বড় যুদ্ধে যাইয়া যারা শাহাদত বরণ করেছে, এইরকম শহীদের 100 শহীদের নেকিরে এক জায়গা করলে যা হবে, আখেরি জামানায় একটা সুন্নতের আমলে সেই সময় সহজ হবে। এর কারণই হলো একটা উসুল, সেটা হলো অনুকূল পরিবেশে ইবাদত করা সহজ, প্রতিকূল পরিবেশে ইবাদত করা অত সহজ না। প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ খুশি হয়। এই যে আমাদের মাদ্রাসার হুজুররা, এই পুরুষ মাদ্রাসাগুলো নিয়ে একটাও মহিলা নাই, কিন্তু আমাকে সব পুরুষই পুরুষ, মহিলা মাদ্রাসায় মহিলা। তো পুরুষ মাদ্রাসায় চার দেওয়ালের ভিতরে একটা বছরের শুরুতে শাওয়াল মাসের 8 তারিখে আমরা মাদ্রাসা খুলি। এই 8 তারিখের থেকে শাবানের 15 তারিখে মাদ্রাসা বন্ধ হয়। এই প্রায় 11 মাস, 11.5 মাস, এই 10.5 মাস মাদ্রাসার মধ্যে বন্দি রয়েছে, কোথাও বাইরে যায় নাই, একটা মেয়ের মুখও দেখে নাই। তাহলে একটা বছর প্রায় ও বেপর্দা করে নাই, ঠিক না? এটা একটা ভালো কাজ কিনা? বেপর্দা করে নাই, ভালো কাজ না? এই লোকটা এক বছর মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে রয়েছে, কোনো বেপর্দা করে নাই, এ ক্রেডিট ঝাড়তিছে, আমি একটা বছর কোনো নারী জাতির মুখমণ্ডল দেখিনি, কোনো নারীর ছায়াও দেখিনি। কেন দেখো নাই? কয় যে আমাকে সামনে কেউ আসে না, তা দেখবো কি?
কথা কন, গোপালগঞ্জ কলেজ সহশিক্ষাওয়ালা কলেজের কোন যুবক, কলেজের কোন যুবক যদি বলে যে আমি আজকে 2 ঘন্টা কোনো মেয়ের মুখের দিক তাকাই নেই, মাত্র 2 ঘন্টা ক্লাস টাইমে, মাত্র 2 ঘন্টা কোনো মেয়ের দিকে তাকাই নেই, তাহলে এই ছেলেটা 2 ঘন্টা মেয়েরা তার পাশে ঘুরতেছে, মেয়েদের ভিতরে ধাক্কা ধাক্কির ভিতরে চলতেছে, কোনো মেয়ের সাথে ধাক্কা লাগাই নেই, কোনো মেয়ের চেহারার দিকে তাকাই নেই, মাত্র 2 ঘন্টা। এই 2 ঘন্টা নিজেকে কন্ট্রোল রেখে যে পরিমাণ ফজিলত অর্জন করেছে, আমি হুজুর মাদ্রাসার মধ্যে থাইকা 1 বছরে সে পরিমাণ ফজিলত পাবো না। কারণ আমি যে জায়গা রয়েছি ও জায়গা মেয়ের গন্ধ নাই, তা আমি বেপর্দা করবো কি? আর তুমি মেয়েদের আড্ডার মধ্যে থেকে পর্দা করেছো, কাজেই তুমি প্রতিকূল পরিবেশে ইবাদত করেছো। তোমার এই পর্দার কারণে আমার পর্দার চাইতে আল্লাহ তাআলা তোমাকে 100 গুণ বেশি নেকি দান করবে। আমি যেখানে থাকি এখানে দাড়ি না রাখলি পিটে, আর তুমি যেখানে থাকো ওখানে দাড়ি রাখলি ঠাট্টা করে। কাজে আমি মাদ্রাসায় থেকে দাড়ি রাখলে যে নেকি পাবো, আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সোনা বন্ধুরা তোমরা যদি দাড়ি রাখো তাহলে আমার দাড়ির চাইতে 100 গুণ বেশি নেকি পাবা। আয়াত পড়ছি একটা, বড় ওয়াজ কর্ম নিয়ত করছি, তা সেদিক মনে হবে না রে বাপ, ভালো না, সময় চলে যাবে না অন্য অন্য দিক। তারপরও যা কইতেছি একেবারে অপ্রয়োজনীয় কথা করছি নাকি? ঠিক আছে নাকি? এর নাম হলো অনুকূল আর প্রতিকূল। এদিক তাকান, আমি যদি বলি আমি জীবনেও কোনোদিন এই সমস্ত রোডের যত পিস খোয়া আছে, রোডের কাছে পিস খোয়া টোয়া এগুলো লাগে না, কোনো তো আমি মারিনি জীবনেও কোনোদিন, কোনো কাজের কন্ট্রাক্টের কোনো কাজের 4টে পয়সা আমি মারিয়ে খাইনি। এখন যদি কয় খাও নাই কেন, কন্ট্রাক্ট আমার দেয় না, তার খাবো কি মারিয়ে? তা আমি কন্ট্রাক্টারি করি নাই বুঝতে মারিয়ে খাই নাই, এর মধ্যে কোনো কেরামতি নাই। যে লোকটা কন্ট্রাক্টারি করিয়ে মারিয়ে খায় নাই, যথাযথ কাজ করেছে, আমি হুজুর পিসাব আমি আকাশে উঠতে পারি জায়নামাজ নিয়ে, আমার এই আকাশে উড়ার ফজিলত অন্য হবে, কিন্তু এই জাতীয় অন্যায় থেকে বেঁচে থাকার যে ফজিলত এটি আমি পাবো না। কারণ আমি তো ওই গুনার কাজের মধ্যে যাই নাই, ওই কাজের মধ্যে যাই নাই, ওখানে যেখানে গুনাহ কামাই করা যায় সে কন্ট্রাক্ট আমারে দেয় নাই। যে লোকটা ওইটা হাতে পেয়েছে সে যদি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে তাহলে আমার মতো হাজারো মৌলবীর চাইতে আল্লাহ তাআলার কাছে তার দাম অনেক বেশি। আমি যদি বলি কোনোদিন আমি আসামির কাছ থেকে পয়সা খাইনি, আসামির কাছ থেকে ঘুষ খাইনি, কেন খাও না? আমি পুলিশি চাকরি করি না, তারপরে ঘুষ দেয় কিটা যে আমি খাবো? তাহলে আমরা হুজুরা জীবনেও ঘুষ খাই নাই, এর মধ্যে কোনো কারামতি নাই। কোন পুলিশ যদি চাকরিরত অবস্থায় ঘুষ না খায় তাহলে তার মধ্যে কারামতি। কথা বলেন ঠিকই ঠিক না? আমি টন মারি না, মন মারি না, রাস্তা মারি না, খাল মারি না, বিজিএফ কার্ড মারি না, পঙ্গু ভাতা মারিয়ে খাই না, বয়স্ক ভাতা বেঁচে খাই না, এ আল্লাহর কসম জীবনে এগুলো খাই নেই। এটা তো একটা কারামতি, এটা একটা ক্রেডিট। কিন্তু কেন খাইনি? কয় যে ওই দায়িত্বই আমার হাতে আসে নাই। তো আমার হাতে মেম্বারি চেয়ারম্যানের দায়িত্ব আসে নাই বিধে আমি আকামগুলো করতে পারি নাই। আসার পরে যদি আমি ভালো থাকতে পারতাম তাহলে বুঝতাম যে আমি ইন্টারন্যাশনাল সুফি। যার হাতে এই দায়িত্ব গেছে আর সে যদি নিজের হেফাজত করতে পারে, ওইটা আল্লাহর ওলি। ওইটা কি আল্লাহর ওলি?